খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মহাজাগতিক প্রশ্নগুলি তদন্ত করার সময় জ্যোতির্বিজ্ঞানীরা প্রায়শই পরস্পর বিরোধী ফলাফলের সম্মুখীন হন। এটি বৈজ্ঞানিক পদ্ধতির একটা স্বাভাবিক দিকও বলা যেতে পারে, কারণ এটি একটা অনুমান নিশ্চিত বা প্রত্যাখ্যান করার জন্য আবার তথ্যের প্রয়োজনীয়তা তুলে ধরে। বহির্গ্রহ গবেষণার একটা উল্লেখযোগ্য উদাহরণ হলো জি জে এক হাজার একশো বত্রিশ বি, যেখানে বিভিন্ন পর্যবেক্ষণ পর্যায়ক্রমে ইঙ্গিত দেয় যে গ্রহটির একটা বায়ুমণ্ডল ছিল অথবা একেবারেই ছিল। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে বর্ধিত পর্যবেক্ষণ সময় ব্যবহার করে গবেষকরা এখন সামনে নিয়ে এসেছেন যে জি জে এক হাজার একশো বত্রিশ ভিতে প্রায় নিশ্চিতভাবেই বায়ুমণ্ডলের অভাব রয়েছে, একটা উপসংহার যা বহির্গ্রহের গবেষণার জন্য বিস্তৃত পরিণতি বহন করে। দর্শক, জি জে এক হাজার একশো বত্রিশ বি প্রায় একচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত একটা এম বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করে, যেখানে গ্রহটি উল্লেখযোগ্য মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এটি কিছু দিক থেকে পৃথিবীর সাথে কিন্তু সাদৃশ্যপূর্ণ এবং কিছু দিক থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এটি পাথুরে, এর ব্যাসার্ধ এবং ভর পৃথিবীর চেয়ে সামান্য বেশি, তবু এটি তার হোস্ট নক্ষত্র থেকে মাত্র শূন্য দশমিক শূন্য এক পাঁচ তিন এইউ দূরে অবস্থিত আর মাত্র এক দশমিক ছ দিনে একটা কক্ষপথ সম্পূর্ণ করে। আর এর নিকটবর্তী বা নিকটবর্তিতার কারণে এটি অসম্ভব বলে মনে হচ্ছে যে গ্রহটি একটি বায়ুমণ্ডল ধরে রাখতে পারবে। যদিও কিছু তাত্ত্বিক মডেল পরামর্শ দেয় যে এম বামনের এত কাছাকাছি থাকা পৃথিবীগুলিও একটিকে ধরে রাখতে কিন্তু সক্ষম হতে পারে। প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কারণ এম ডোয়ার্ফগুলি অত্যন্ত সক্রিয় এবং যারা তীব্র বিকিরণ এবং ঘন ঘন অগ্নিশিখা নির্গত করে, যা বায়ুমণ্ডলকে দূরে সরিয়ে দিতে পারে। এই সমস্যা সমাধানের জন্য জ্যোতির্বিজ্ঞানীরা একটা মহাজাগতিক উপকূল রেখা ধারণাটির নিয়ে এসছেন, যা নক্ষত্রের বিকিরণের সীমা এবং গ্রহের আকার বর্ণনা করে, যার বাইরে একটা গ্রহ আর বায়ুমণ্ডল বজায় রাখতে পারে না। এই নতুন গবেষণাটি সরাসরি সেই বিতর্কের সাথে জড়িত এবং পূর্ববর্তী কাজের উপর ভিত্তি করে তৈরি, যেখানে দুটি গ্রহের ট্রানজিটের পূর্ববর্তী জে ডাব্লিউ এস টি পর্যবেক্ষণগুলি পরস্পর বিরোধী ফলাফল এনেছিল। একটা জল সমৃদ্ধ বায়ুমণ্ডল নির্দেশ করেছে, অন্যটি কোনো বায়ুমণ্ডলের ইঙ্গিতই দেয়নি। আরও দুটি ট্রানজিট বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন যে প্রমাণগুলি এই সিদ্ধান্তকে ব্যাপকভাবে সমর্থন করে যে জি জে এক হাজার একশো বত্রিশ বি সম্ভবত বায়ুবিহীন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।